হ্যাঁ, আমাদের এখানে প্রথমবার ডোমকল যে মহকুমা আছে সেখানে প্রথম আমাদের কলেজেই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ক্যাম্প আজকে হলো, অনুষ্ঠিত হলো। আমাদের এখানে এসেছিলেন জয়েন্ট বিডিও সাহেব, আর ফিশারি দপ্তরের অফিসার এসেছিলেন এবং একজন আরও ম্যাডাম এসেছিলেন, আর আরেকজন যে স্কলারশিপের ব্যবস্থা করে ও উনি এসেছিলেন। তো অনুষ্ঠান বেশ ভালোই হলো। তিনি আজকে লেটে, একটু লেটে এসেছিলেন, কিন্তু বেশ ভালোভাবেই উপস্থাপন করলেন এবং স্টুডেন্টরাও খুব খুশি এবং স্টুডেন্টরাও ভালো ফিডব্যাক পেয়েছে এবং ফিডব্যাক মানে বিভিন্ন ধরনের কোয়েশ্চেনও করেছে এবং জয়েন্ট বিডিও স্যাররা ভালো রেসপন্স করেছেন ওখানে। আমাদের কলেজে এখানে সমস্ত গভর্নমেন্ট যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের যা যা স্কলারশিপ আছে সমস্ত স্কলারশিপে এখান থেকে দেওয়া হয় এবং বেশ ভালোভাবেই সাপ্লাই করা। আমাদের স্টাফরাও খুব অমায়িক এবং খুব ভালো ব্যবহার করে স্টুডেন্টদের সাথে, সবসময় ওদের পাশে দাঁড়িয়ে থাকে ওদেরকে সাপোর্ট করার জন্য। শ্রী, কন্যাশ্রী, তারপরে বিবেকানন্দ স্কলারশিপ, সমস্ত ধরনের স্কলারশিপই মানে সাবমিট করা হয়। হ্যাঁ, সাবমিট করা হয় এখান থেকে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাদের কলেজেই প্রথম অ্যারাবিক ডিপার্টমেন্ট খোলা হয় কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে। তো এখনও বেশ ভালো এখান থেকে রেসপন্স এবং আমাদের অ্যারাবিক ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, এই যে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি হলো সেখানে সবাই প্রায় সবাই পেয়ে গেছে এম এতে ভর্তি, তাই না? হ্যাঁ, ইসলামিক, আবার এখানে ইসলামিক হিস্ট্রিও প্রথম চালু করা হয় কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে।
স্টুডেন্ট কেমন ফিডব্যাক পাচ্ছেন?
স্টুডেন্ট বেশ ভালো, স্টুডেন্টদের পড়াশোনা ভালো, রেজাল্ট ভালো, তাই ওরা খুব সুন্দর রেসপন্স করছে এবং ফিডব্যাক ভালো দিচ্ছে। আপনাদের স্কলারশিপও ওদের বেশ ভালো হচ্ছে, ওদের প্রবলেম কিছু হচ্ছে না। পড়াশোনার যেহেতু পরিবেশ ভালো, তাই ওদের বেশ অ্যাট্রাকশন আছে কলেজটার প্রত্যেকটা।
আচ্ছা, মুসলিম লিঙ্কের যেসব স্টুডেন্টগুলো আসছে এখানে,
হ্যাঁ, অবশ্যই আসছে। মুসলিম লীগ কেন, এখানে সমস্ত সমাজের প্রতিটা রিলিজিয়াস ফিল্ড থেকে এখানে স্টুডেন্ট আসে। এখানে মাইনরিটি কলেজ এটা, কিন্তু এখানে সব ধরনের স্টুডেন্টই পড়াশোনা করতে পারে।
মানে স্টুডেন্ট কলেজটা সম্পূর্ণ সাম্প্রতিকের উপরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে এটা সব মিলেমিশেই আছে এবং এখানে teaching staff, non teaching staff সব মিলেমিশে আছে। শুধুমাত্র এর স্ট্যাটাসটা মাইনরিটি কলেজের স্ট্যাটাস।
স্টুডেন্ট কার্ডের মাধ্যমে মানে পড়াশোনা স্টার্ট হলে বা ই হলে আমাদের ভালো হবে, একটু পদক্ষেপটা আরও মানে এগিয়ে যাবে আমাদের শিক্ষাগত যোগ্য, মানে যারা হয়তো গরিব মানুষ আর কি, তাদের জন্য যদি ক্রেডিট কার্ডটা হয়, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সেজন্য সেখানে তাদের ভালো এ আসবে যে তাদের হয়তো টাকার অভাব, সেজন্য পড়তে পারছে না, অনেক কোচিং কোচিং নিতে পারছে না, হয়তো বিএসসি নার্সিং ফার্সিং এসব কোর্সগুলো ওরা ওরা যেন করতে পারছে না। এবার স্টুডেন্ট ক্রেডিট কার্ডগুলো হলে ওই ওই কার্ডের মাধ্যমে যারা যাতে হয়ে যায়, এরকম সিস্টেম হলে ভালো হয়। আমাদের কলেজে নতুন এরকম স্টার্ট হয়েছে, দেখা যাক যদি হয় তো ভালো হবে, এটাই।
তাহলে স্টুডেন্ট কার্ড পেতে খুব ইচ্ছুক।
হ্যাঁ, আমাদের খুব দরকার স্টুডেন্ট ক্রেডিট কার্ডটা, আমরা পেতে পেলে খুব ভালো হয় আমাদের।
আচ্ছা, স্টুডেন্ট কার্ড পেয়ে তোমরা কি খুশি বোধ করবে ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, খুবই খুশি বোধ।
আচ্ছা, ধন্যবাদ।
এটা লিস, এটা লিস। সুজন।